হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা দুইজনে আইছিলাম নদীর পাড়ে ঘুরবার নিগা। ঘুরবার নিগা হেরে দেখি নাও একটা। শহীদুল ভাই কয় কয়টা ফটো মেরে দেন। তাহলে ফটো সটো মারলাম, কইলাম যে তাহলে এখন আমি নাও চালিয়ে দেখি কেমন লাগে। তো শহীদুল ভাইরে কইলাম যে মোবাইলটা ধরুন, আমি নাওয়ে গেতাছি। তো শহীদুল ভাই ঠেন মোবাইলটা দিয়া ওই যে গেতাছি আমি নাওয়ে। এখন নাওয়ে যাইয়া হাইরা দেহ মাগে এটা স্টার্ট দেয় কেমনে করে। এই যে গেতাছি, নাওটা বানলাম, বাইন্দা উঠলাম নাওয়ের মধ্যে, উঠতাছি। আমি বলে নাও চালাই হাম, দেখি মানুষে চালায়, স্টার্ট দেয় কেউ করে, এইটাই দেখে আগে দেখতাছি, স্টার্ট তো দিয়ে হারতাছি না, দেখি দিয়ে হারি না নাই, এটা দেয় কে করে স্টার্ট ঘুরাইতাছি। এখন এই যে এইটাই তো ঘুরে স্টার্ট দিলে ফাদা, দে দে দে, তা তো ঘুরেই না, স্টার্ট তো দিয়ে হারি না। এরকম হ্যান্ডেল আছে, হ্যান্ডেল তো আমার নাই খাই চালাবার নিকে যাবো, দেখি আমি বইটা কিবা মারা হারি, যাইয়া দেখা নাই। একেবারে সেই মজা, নদীর পাড়ে ভিউটা ভালো, আশা করি সবারই ভালো লাগছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই শেষ।